দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
সালাম আলাইকুম।
লাল গোলাপ শুভেচ্ছা, দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, জামাতের প্রতীক দাঁড়িপাল্লা এটি বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য একটি ন্যায় প্রতীক, ইনসাফের প্রতীক। দাঁড়িপাল্লা প্রতীকের ভিতরে আছে দুর্নীতি মুক্ত বাংলাদেশ, দাঁড়িপাল্লা প্রতীকে আছে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, দাঁড়িপাল্লা প্রতীকে আছে আধিপত্যবাদের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকার বাংলাদেশ। দাঁড়িপাল্লা মানে হচ্ছে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে শাহাদাতের তামান্না দিয়ে রাজপথে অটল অবিচল তাদের নাম হচ্ছে দাঁড়িপাল্লা প্রতীক।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম।